আমিরাতের দুবাইয়ে কর্মস্থলে বৈদ্যুতিক শকের কারণে প্রাণ হারিয়েছেন জয়নাল আবেদিন নামে এক প্রবাসী বাংলাদেশি। গত বুধবার রাতে দুবাইয়ে রাস আল খোর এলাকায় আল জারুনি মোটর গ্যারেজে এই দুর্ঘটনা ঘটে। নিহতের বন্ধু জহির হাসান জানান, জয়নাল গ্যারেজে কাজ করছিলেন। অসাবধানতার কারণে আকস্মিক বৈদ্যুতিক শকের মুখোমুখি হন। পরে স্থানীয় হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জয়নাল চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার সুজানগরে জসিম উদ্দিনের ছেলে। জয়নাল ৪ বছর আগে দুবাইয়ে আসেন। বাংলাদেশ সফর শেষে কাজ করে তিনি ফিরছিলেন মাত্র ১.৫ মাস আগে। দেশে তার স্ত্রী, ৬ বছরের এক মেয়ে ও ৩ বছরের ছেলে আছে। নিহতের লাশ বর্তমানে দুবাইয়ের একটি হাসপাতালে হিমঘরে রাখা হয়েছে। পুলিশি তদন্ত ও আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর লাশ দেশে পাঠানো হবে বলে জানা গেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।